পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে তোমাদের ক্লাস ইলেভেনের পরীক্ষা শেষ হয়ে গেছে, এখনও রেজাল্ট না বেরোলেও তোমরা প্রায় প্রত্যেকেই পড়াশোনা শুরু করে দিয়েছো। এবং পড়াশোনা শুরু করার আগে তোমাদের যাদের হিস্ট্রি আছে ক্লাস টুয়েলভে, তাদের জন্য আমরা পড়াশোনা পড়ার বিষয় থেকে পক্ষ থেকে যে তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটা আছে সেটা ভালোভাবে বুঝে নাও, কারণ তোমরা যদি প্যাটার্নটা না বোঝো তাহলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। যেখানে যেইভাবে দরকার পরিকল্পনা মাফিক প্রথম থেকে পড়াশোনা শুরু করতে হবে। তা তোমাদের পর্ষদ থেকে, উচ্চ মাধ্যমিক পর্ষদ থেকে আমাদের রুটিন দিয়ে দিয়েছে যে উচ্চ মাধ্যমিকের রুটিন তোমরা জেনে গেছো অলরেডি কবে কোন বিষয়ে পরীক্ষা আছে। তা আমরা এই পড়ার বিষয় চ্যানেল আগে আরেকটা ছিল, সেটা বিশেষ কারণে বন্ধ করে দিয়েছি, এবং ওটাতে দেখো যে সাজেশান দেওয়া আছে, সেই সাজেশানের সাথে উচ্চ মাধ্যমিকের প্রশ্নের কী মিল আছে। কাজেই যদি তোমরা উপকৃত হয় তাহলে তোমরা যদি উপকৃত হও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। এবং আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের বিভিন্ন বিষয়ের নিয়ে আলোচনা করব এবং প্রশ্ন উত্তর নিয়ে এবং উচ্চ মাধ্যমিকের সাজেশান নিয়ে হাজির হব। তা যাই হোক, আর বেশি কথা না বলে এবার শুরু করি। দেখো, আমাদের ইতিহাসে চতু ক বিভাগ আছে প্রথম থেকে চতুর্থ অধ্যায়। এবার ক প্রথম অধ্যায় থেকে দুটো এমসিকিউ আসবে, এসএকিউ একটাও আসবে না। দ্বিতীয় অধ্যায় থেকে দুটো এমসিকিউ, এসএকিউ তিনটে আসবে। তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ তিনটে, এসএকিউ দুটো, এবং চতুর্থ অধ্যায় থেকে এমসিকিউ তিনটে এবং এসএকিউ তিনটে আসবে। অর্থাৎ ক বিভাগ থেকে টোটাল দশটা এমসিকিউ আসবে আর এসএকিউ দশটা আসবে। এই ক বিভাগে যে চারটে চ্যাপ্টার আছে, এক দুই তিন চার, চারটে চ্যাপ্টার থেকে চারটে কোশ্চেন হবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে কোশ্চেন থাকবে। হ্যাঁ, তবে ধরো এই চ্যাপ্টার থেকে অরও থাকতে পারে, তবে প্রথম চ্যাপ্টার থেকে যদি কোনো অর থাকে প্রথম চ্যাপ্টারেরই থাকবে, দ্বিতীয় চ্যাপ্টারে যদি অর থাকে দ্বিতীয় চ্যাপ্টারের অর থেকেই থাকবে, অর্থাৎ ওখান থেকেই থাকবে। তা যাই হোক, এই চারটের মধ্যে দুটো লিখতেই হবে। তাহলে দেখো দশ নম্বর, এদিকে আট নম্বর এসএকিউ, আর এদিকে অবশ্যই দুটো লিখতে হবে। খ বিভাগ দেখো পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় খ বিভাগ, এবং এমসিকিউ দেখো তিনটে আছে পঞ্চম অধ্যায়, এসএকিউ দুটো আছে। ষষ্ঠ অধ্যায় এমসিকিউ তিনটে আছে, এসএকিউ দুটো আছে। সপ্তম অধ্যায় দেখো এমসিকিউ চারটে, এসএকিউ দুটো আছে। এবং অষ্টম অধ্যায় এমসিকিউ চারটে এবং এসিকিউ দুটো আছে। এবং খ বিভাগ থেকেও চারটে চ্যাপ্টার থেকে চারটে কোশ্চেন থাকবে আগের মতোই ঠিক, অর্থাৎ ক বিভাগের মতোই। এবং যদি পঞ্চম অধ্যায়ে কোনো প্রশ্ন থাকে, তার সাথে যদি অর্থ থাকে, সে একই দাগের নাম্বার হবে এবং তার সাথেই অর্থ থাকবে। চারটে কোশ্চেন আছে, দুটো লিখতেই হবে খ বিভাগের আট নাম্বারের। অর্থাৎ এখানে দুটো হলো, ক বিভাগ খ বিভাগ থেকে দুটো হলো, আর এই দেখো ক বিভাগ থেকে দুটো হলো, তাহলে দুটো যোগ দুটো চারটে হলো, কিন্তু লিখতে হবে পাঁচটা। বাকি যেটা একটা থাকবে তা তোমরা যেগুলো লেখোনি, ধরো এই ক বিভাগ থেকে প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে লিখেছো, ওকে, তার মানে গ তৃতীয় আর চতুর্থ অধ্যায় থেকে লেখেনি। আবার খ বিভাগ থেকে সপ্তম আর অষ্টম অধ্যায় থেকে লিখেছো, কথায় কথায় বলছি, পঞ্চম আর ষষ্ঠ অধ্যায় থেকে লেখনি। তাহলে তোমরা পাঁচ নম্বর কোশ্চেনটা তৃতীয়, চতুর্থ, পঞ্চম বা ষষ্ঠ অধ্যায় থেকে যে কোনো একটি অধ্যায় থেকে যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নটা তোমাদের লিখতে হবে। তাহলে আট নম্বরে পাঁচটা হয়ে গেল, দেখা পাঁচ আটে চল্লিশ, আট নম্বরে পাঁচটা হয়ে গেল চল্লিশ, ঠিক আছে। এবার দেখো এখানে এমসিকিউ ক বিভাগ থেকে দশ হয়েছিল আর এখানে চোদ্দো, তাহলে দশ যোগ চোদ্দো চব্বিশ নম্বর এমসিকিউ থাকবে। এসএ কিউ দেখো ক বিভাগে আট আছে আর খ বিভাগেও আট আছে, তাহলে আট যোগ আট ষোলো, তাহলে কী দাঁড়ালো চব্বিশ যোগ ষোলো যোগ চল্লিশ সমান সমান আশি। এই তোমাদের আশি নাম্বারের পরীক্ষা হবে, আর বাকি কুড়ি নাম্বার তো প্রজেক্ট হবে, তোমরা সবাই জানো। পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের এই নাম্বার ডিভিশনটা আমরা বলে দিলাম, তোমরা দেখো ভালো করে, আশা করি অবশ্যই উপকৃত হবে। এবং যদি উপকৃত হয় তাহলে চ্যানেলটি অবশ্যই দেখো এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। এখন থেকেই ভালো করে পড়াশোনা করো, তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই সাফল্য অর্জন করবে। তাহলে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল, ভালো থেকো।